নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে মিষ্টির একটা রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটা বানাতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। ময়দা, দই, চিনি, গুঁড়ো দুধ, ঘি, ফুড কালার, এটা অরেঞ্জ কালার আছে, লবণ, এলাচ গুঁড়ো, বেকিং সোডা আর রিফাইন্ড অয়েল। প্রথমে একটা বাটির মধ্যে 2 চামচ দই ঢেলে দিচ্ছি, আর দইটা যেন টক না হয়। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ। 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ছোটো চামচের 1 চামচ এলাচ গুঁড়ো দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1 চিমটে লবণ। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের কম বেকিং সোডা। এবার সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এগুলো সব একসঙ্গে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে ময়দা দেবো। ময়দার পরিমাণ আছে বড় কাপের 1 কাপ। বাকি ময়দাটা দিয়ে দিচ্ছি আর আমি হালকা করে মেখে নেব, হাত দিয়ে মেখে নেব। এবার অল্প অল্প দুধ দিয়ে আমি মেখে নেব। ময়দাটা আমি একটু শক্ত করেই মেখে নেব।
ময়দাটাকে হালকা হাতে শক্ত করে মেখে নিয়েছি, আর এটাকে বেশি চেপে মাখলে এটা খাস্তা হবে না। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। চিনির শিরা তৈরি করবার জন্য আমি কড়াইতে 2 কাপ জল দিয়ে দিচ্ছি। আর 1.5 কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনির শিরাটা অনেকটা ঘন হয়ে এসছে। এবার আমি ছোটো চামচের হাফ চামচেরও কম এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। খুবই সামান্য পরিমাণ একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এখনও শিরাটা রেডি হয়নি, ঘন আর একটু চটচটে হবে। চিনির শিরাটা ঘন হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। আমি আর একটু ময়দাটাকে মেখে নেব। আমি এটাকে খুবই হালকা হাতে মেখে নিচ্ছি। ময়দার থেকে আমি অর্ধেকটা নিয়ে নিচ্ছি। ভালো করে গোল করে নেব আর মোটা করে বেলে নেব। ময়দাটা আমি গোল করে নিয়েছি। এবার আমি একটু ময়দা দিয়ে বেলে নেব। আমি এটাকে বেশ মোটা করে বেলে নেব। দেখুন, আমি এতটা মোটা করে বেলে নিয়েছি। এবার আমি দুই সাইড কেটে নেব। এবার আমি এই সাইডটা কেটে নিচ্ছি। উপরের দিকটাও শেপ করে একটু কেটে নিচ্ছি।
এবার আমি মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। বাকিগুলো আমি এইভাবে কেটে নেব। সব কটা রেডি হয়ে গেছে। এবার আমি এগুলো ভেজে নেব। কড়াইতে এবার রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। আর তেলটাকে হালকা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এগুলো ছেড়ে দিচ্ছি। আর তেলটা খুব একটা বেশি গরম করব না। তেলের উপরে যখন অনেকটা ভাজা হয়ে ভেসে উঠবে তখন আমি উল্টে দেবো। এবার আমি উল্টে দিচ্ছি। দেখুন এটা কি সুন্দরভাবে ফুলে গেছে। গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে রেখে আমি মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। দেখুন এগুলো এখনও ভাজা হয়নি, আমি আরেকটু ভাজা করে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আর বাকিগুলো এইভাবেই ভেজে নেব। দেখুন এগুলো সব ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি চিনির শিরাটাকেও গরম করতে দিয়েছি। একটু গরম হলে আমি ওগুলো দিয়ে দেবো মিষ্টিগুলো। চিনির শিরাটা গরম হয়ে গেছে, এবার আমি ভাজা মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি আর একটু ফুটিয়ে নেব।
এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি আর 1 ঘন্টার মতো সময় আমি মিষ্টিগুলো রসে ভিজতে দেবো। মিষ্টি আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্য দিন অন্যরকম রেসিপি নিয়ে আসবো।